কর্মচারীরা দিয়ে পাচ্ছে না প্রত্যেকটা দপ্তর প্রায় খালি প্রায় ষাট হাজার শূন্য পথ পরে আছে কিভাবে দপ্তর চলবে এদিকে মুখ্যমন্ত্রী প্রতিদিন বলে চলেছেন ত্রিপুরা শিক্ষার হাব হয়ে যাচ্ছে ত্রিপুরা স্বাস্থ্যের হাব হয়ে যাচ্ছে ত্রিপুরা বিদ্যুতের হাই হা হয়ে যাচ্ছে ত্রিপুরা নেশামুক্ত হয়ে যাচ্ছে তার মানে হলো এই সবগুলো ক্ষেত্রেতে ত্রিপুরা যে বারোটা বাজছে আর এই বারোটা বাজানোর ক্ষেত্রেতে হলো এই মন্ত্রী প্রবর তিনি হলেন তার হোতা এক নম্বরে তিনি আছেন কাজেই তাকে দিয়ে প্লিজ বলাবেন না যদি আমার বক্তব্যের জবাব হ্যাঁ গণতন্ত্রে নাগরিকরা প্রশ্ন তুলবে বিরোধীরা প্রশ্ন উঠাবে রাষ্ট্র মানে শাসক দল তার তথ্যভিত্তিক জবাব দেবেন যদি সেরকম তথ্য থাকে আমার বক্তব্যের যদি সেরকম তাদের কাউন্টার থাকে অবশ্যই যদি তারা দিতে পারেন আমি আমার যে উত্থাপিত প্রশ্নে আমি বলবো আমি স্বীকার করে নেব না ঠিক আছে যেমন সুশান্ত চৌধুরীর সাথে তরুণ মন্ত্রী বিধানসভাতে একটা বিষয় আমার একবার বিতর্ক হয়েছিল। ধান প্রকিউরমেন্ট নিয়ে নিয়ে কেনা তিনি বলছিলেন ব্যক্তিগতভাবে আমাকে ফোন করে বলছেন দাদা আপনাদের সময়ই তো এটা করতে আপনাদের সময়ই তো ধান কেনার জন্য কেন্দ্রীয় সরকার চিঠি পাঠিয়েছিল আপনারা করেননি বললাম আমাকে চিঠিটা দাও আমাকে যখন চিঠিটা দিল আমি পরে দেখলাম ভাই ঠিক আমি বিধানসভার ফ্লোরে মন্ত্রী চৌধুরীকে আমি সাধুবাদ হ্যাঁ ভালো কাজ করেছে আমি সবাই যদি আমার সম্প্রতি বক্তব্যে কোনো ভুল তথ্য দিয়ে থাকি এই যে ত্রিপুরার যে এসে দশ হাজার চাকরি বিজেপি সরকার আসলেই সংবিধান সংশোধন করে ব্যবস্থা করে দেবেন তারপর ত্রিপুরার যে কন্টিন ডিআরডাব্লিউ কন্ট্রাক্ট চোয়াল এই শব্দগুলি নাকি থাকবে না এগুলো ভীষণ ডকুমেন্টের অংশ এগুলাকে এই সমস্ত বক্তৃতা আঠারো আগে করেছে তারা এবং আসামের বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি এসে বলেছেন তখন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন না আসামের তিনি অর্থমন্ত্রী ছিলেন তিনি বলেছেন বেকার যুবকদের আপলোক আপকা হাত মে তো মোবাইল ফোন হে স্মার্টফোন হের বাদ রেকর্ড করকে রাখো হাম মিসকো ই ওয়াধা নিহিনি বাইত আপ ঘুমা ঘুমাকে ছাড়া ঘুমা ঘুমাকে ছালানা আমি এটাই বলেছি চাকরি দেবে আমি যদি অসত্য কথা বলে থাকি হ্যাঁ আমি বিজেপির বন্ধুদের কাছ থেকে আমি জবাব শুনবো যদি সে জবাব সত্য হয় আমি স্বীকার করে নেব কিন্তু আবারও বলছি মাননীয় রতন বাবু তার বিমরতি হয়েছে তিনি সুস্থ নন তাকে দিয়ে জবাব দেওয়া জবাব দেওয়ার মতো ওই স্থিতিতে নেই তার ভালো চিকিৎসা দরকার খুব তাড়াতাড়ি যা আগে বলা হতো এই চিকিৎসা রাঁচিতে না রাঁচিতে এরকম হসপিটাল নেই এখন আর রাঁচির চেয়েতেও ভালো ভালো আছে আমাকে বললে পরে আমি কিছু হসপিটালের থেকে আমি দিয়ে দিতে পারি ব্যাঙ্গালোরের নিমহান্স দিল্লিতেও শাখা আছে ওইসব জায়গাতে পাঠানো দরকার তিনি আমাদের সম্পদ এই সম্পদকে বাঁচিয়ে রাখা দরকার আমি এটুকুই বলতে পারি মাননীয় রতনবাবুকে গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে তার এই বক্তব্যে আমি মোটেই বিচলিত হয়নি হওয়ার প্রশ্ন ওঠে না তিনি বলেছেন কাজী আমি বলব তার বক্তব্যের জবাব না তার বক্তব্যের প্রেক্ষি তার চিকিৎসা দরকার এই পরামর্শ আমি দিচ্ছি